হ্যালো খিদির বিদির ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি খামু হইছে শিং মাছ, বিলের শিং মাছ, লাডি মাছ। লাডি মাছ তো আপনারা চিনেন না। আর এই যে চিনাই হাঁস, বিলের দৌড় ফরানি যে হাঁসগুলো আছে সেই চিনাই হাঁস। বিসমিল্লাহ।
রান্নাটা যদি জটিল হয় তাহলে খাইতেও সে মজা লাগবে ভাই। এটা হইছে এই যে সিনাই আসে রান্না, যখন কামড়টা দিলাম রে ভাই, দুনিয়ার সব মজা মনের ভিতরে ফুটে দিল। তো যাই হোক, মেলাডি লাডি মাছ মানে স্যাং মাছ, মানে আপনারা কেডা কি কোন আপনারা কমেন্টে জানেন লাডি মাছ কোনটা, স্যাং মাছ কোনটা, টাকি মাছ কোনটা, এটা আপনারা জানেন। তো আমার কিন্তু ফেভারিট মাছের মধ্যে এটা একটা মাছ, কাটা গুণ কম, খালি বাজলে সুন্দর করে এটা মরমরাইয়া বিরান দিয়ে সুন্দর করে দুই চার প্লেট ভাত খেলাম যা। কিন্তু ঘটনা হয়েছে আজকের যে আমি যে খাউনটা লইছি, এই খাউনের ভিতরে ভাই একটা জিনিস আছেন ভাই, এটা হচ্ছে জিওল মাছ। আপনারা জিওল মাছটা কেমন কি কইন না কইন জানি না, আমরা শিং মাছ টিং মাছ যেটা আছে যে শিং মাছ, আহ কি যে অবস্থা ভাই, বিশাল বড় বিলের একবারে মানে তো অথেন্টিক পিওর, যার ভিতরে কোনো ভেজাল নাই, কোনো চাষ মাস নাই, একবারে বিলের বিলবাদরের বড় হইয়া আইছে। আহ সে মজার ভাই, আর এত স্বাদ যা কওয়ার মতন। আর এই বিলবাদারের এই শিং মাছগুলা যদি খাইতারেন, শৈল্য বিষ ব্যথা আর হইছে রক্তের কোনো অভাব হইতো না। আর বিলবাদরে যেসব আজ কত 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 করে দৌড় ফারে ভাই, এনতে হেন এনতে হেন এনতে হামুক খা এনতে হামুক খা, এই যে এই সিনাই হাঁসগুলা, ইস, এটা শরীর উদা তেল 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 করে ভাই। এটা যদি আপনি সুন্দর কইরা মশলা টসলা দিয়ে সুন্দর কইরা ভালো কইরা জালমাল কইরা যখন রান্নতারবেন তখন বা এটা যখন খাইবেন তখনই এটা সার্থকতা। আর সার্থকতা হইছে আরেকটা জায়গায়, যখন আপনি আঁশ খাইবেন, আঁশ খাওয়ার সময় যদি আপনি না গামেন, নাক দিয়া টপ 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 যদি আপনার ফানি না পড়ে, তাহলে এই আঁশ খায় মজা পাইতেন। আঁশের গোস্ত হইতে হইব জাল, জম্মের জাল, আর এই জম্মের জাল যদি না হয় তাহলে আঁশের গোস্ত খায় মজা পাইতেন না। তো এই যে যে গোস্তটা খাইতাছি, জব্বের জাল হইছে, আর জব্বের হেভি সুন্দর রান্না হইছে, আর খাইতেও গিয়া মজা পাইছি। কি কইতাম ভাই, মানে এতগুলা গোস্ত খাইছি, মানে মনে হয় পুরা আঁশটাই কাইটটা কুচি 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 করে কাইটটা আমার কাছে আইনা দিয়ে দিছে, আমি মনে তাড়াতাড়ি মানে খাইয়া লিছি। আর এই যে হাঁসের ভিতরে যে রড লাইট গুলা থাকে ভাই, রড লাইট তো হাঁসের যে রড লাইটের সাবান দিলে ভেঙ্গে জায়গা, এটার ভিতরে যে রড লাইট গুলা মশলা টসলা যাওয়ার পরে এটার ভিতরে সুসুন দিবেন রে ভাই, ইস কি যে একটা অবস্থা, মানে পুরা রসটা এটার ভিতরে আপনার মুখের মধ্যে সরে গেল, অমৃত স্বাদ, কি যে একটা অবস্থা। এই যে মজা কইরা যখন খাইবেন তখন নিজের মধ্যে একটা ভালো লাগা তৈরি, ভালো লাগাতেই ভালোবাসা তৈরি। আর এই যে আঁশ, আঁশ কিন্তু ভাই খাইলে আপনি ফাইসা গেলেন না, আঁশ কিন্তু খাইলে আপনি পাশ হয়ে গেলেন। কারণ খাওয়ার জগতে আঁশ যখন জাল দিয়ে খাইবেন, নাক দিয়ে যখন টপাক টপাক করে পানি ভরবো, কপাল বায়া যখন পানি ভরবো, তখন গিয়া এই আঁশের যে রস রহস্য এটা উদ্ঘাটন করতে পারবেন। এতটা টেস্ট আল্লাহ দিয়ে রাখছে এই আঁশের মধ্যে। আর আঁশের ফুটকি যে খাইছে হ্যাঁ তো কম যেত না, হুদা তেলে সবরে, ইস কি যে একটা অবস্থা, মানে কোয়ার মতো না। তা বেডি হাঁসটা হইতে হইব। আর যেটাই হোক ভাই, হাঁসের যে উইংস খাইছেন হেরা যদি মনে করেন তাহলে তো বুঝতেছেন হেরারা কিছু কম যাইত না। তো এই যে আরেকটা জিনিস লই লইলাম, দুই একটা গুস্ত বাকি ফিরে গেছেন গাইটা আবার সুন্দর করে হায়া মুহায়া ফায়েস দিয়ে এটা লই লইলাম, হালকা একটু মিষ্টি মুখ করে লইলাম। তো আমার খাউনটা যা কেমন লাগলো জানি না, তবে আপনারা যারা আমার খাউন দেখে ভালো লাগে ভালোবাসেন তাদেরকে বলবো তারা যেন আমাকে শেয়ার টিয়ার দিয়ে দেন।
আসলে আমি তা কইতে চাই না, তারপরও বেহায়ের মতো এটা কম লাগে, রেওয়াজে পরিণত হয়েছে। না কইলেও তো আপনারা কইবেন যে ইস হ্যাঁ আবার বাবে আবার বাঁচে না। তাই আমি একটু ভাই কইলাম, ভাই গাইমে টাইমে গেছি গা, আপনারা কিছু মনে করেন না। আর পায়েসটা চপর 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 লয়ে সুন্দর করে খাই লাইলাম। তো মোটামুটি ফর্সা। আর এখন খাওয়া টাওয়া শেষ। আর এই যে আমার তো সেই পদ্ধতি আপনারা জানাইছি, যে পদ্ধতিতে আমি লেবু লবণ দিয়ে খাই লাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।